কিস্তির মাধ্যমে কি আজব ক্যামেরার ফোন নিয়ে আসলাম ভাই। আপনার NiD কার্ড আর আপনার নমিনির NiD কার্ড, বিকাশ সিম থাকলে আপনি আমাদের সব থেকে এই ডিভাইসটি নিয়ে যেতে পারবেন ভাই কিস্তির মাধ্যমে ভাই।
কিস্তির মাধ্যমে। এখানে বাটন আছে, বাট এই পাশে কিন্তু কোনো বাটন নাই। বাট আমি এখানে টাচ করার সাথে সাথে দেখেন আমার ছবি তোলা হচ্ছে কিন্তু, দেখেন চমৎকার। আপনি কিন্তু এটা দেখা গেছে গেমিং এর ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন, ক্যামেরার ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। এই যে দেখেন এক ফোন থেকে আরেক ফোন উপরে রাখা হয়েছে, আমি জাস্ট এই যে ফোনটা উঠিয়ে ফেলবো, দেখেন উপর থেকে কিন্তু চার্জটা দেওয়া বন্ধ হয়ে গেছে এবং আমি জাস্ট এখানে ফোনটা রেখে দিব। এই দেখেন উপরে এক ফোন থেকে আরেক ফোন চার্জ হচ্ছে। এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ভাই এই ফোনটাও ভাই আমরা কিস্তির মাধ্যমে দিতেছি ভাই।
দেখ
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, ইভেন এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ফোন, মাত্র 5.95 mm থিকনেস দিয়ে তৈরি করা হচ্ছে ভাই।
এই ফোনটা কিনলে স্পেশালি কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই
একটা কি, এটা কি ভাই?
একটা প্রেসার কুকার থাকবে ভাই, মানে বাসায় রান্না করার জন্য একটা প্রেসার কুকার থাকবে, বাংলা প্রেসার কুকার।
একটা প্রেসার কুকার। আর কি দিবেন সাথে? বাংলাদেশেই প্রথম ফোন কিনলে প্রেসার কুকার।
পাশাপাশি হচ্ছে আপনার থাকবে হচ্ছে একটি মগ থাকবে, একটি ই থাকবে, কি বলে টিফিন বক্স থাকবে, water pot, OTG, pop socket, magic pen, এগুলো টোটাল মিলিয়ে ভাই 15টা গিফট করবো ভাই, 15টা গিফট থাকবে।
আর কি দিবেন? মগ থাকবে, হ্যাঁ, টিফিন বক্স, হ্যাঁ, 15টা গিফট আইটেম থাকবে। আর কিস্তির মাধ্যমে নিলে কি কি দিবেন?
কিস্তির মাধ্যমে নিলে শিওর শট থাকবে ভাই একটি কেতলি, শিওর শট ভাই দিয়ে দিলাম ভাই, একটি বার্ডস দিয়ে দিলাম, একটি মানি ব্যাগ দিয়ে দিলাম, একটি মোবাইল স্ট্যান্ড দিয়ে দিলাম, কিস্তিতে নিলেও দিব ভাই।
কেটলি থাকবে, কেটলির সাথে আরো 5-6টা গিফট দিয়ে দেন ভাই, কিস্তিতে নিলেও দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কিস্তির অফারে, একদম সেরা কিস্তির অফারে কেনার কথা ভাবছেন এবং বেস্ট অফারগুলো পাচ্ছেন। দেখেন এখান থেকে কিনলে চমৎকার চমৎকার গিফট অফার। এই অফারগুলো আগে কিন্তু দেওয়া হয়নি, এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় গিফট, নর্মাল কোনো গিফট নয়, ভালো ভালো গিফট অফার কিন্তু আপনারা দেখা গেছে ইনফিনিক্সের এই ফোনগুলো পারচেস করলে এখান থেকে পেয়ে যাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল শোরুমে রয়েছে, শোরুমের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1-এ যখন আসবেন বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন Mukti Plaza shopping complex. Mukti Plaza shopping কমপ্লেক্সের ভিতরে ঢুকে যাবেন সোজা হাতের ডান পাশে 15 নাম্বার শপটি আপনারা পেয়ে যাবেন ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আলামিন ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, আজকে ইতিহাসের সবচেয়ে মানে বেস্ট অফার থাকবে আপনাদের জন্য।
ওকে, আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি চলে যাচ্ছি আমাদের যে newly launched gaming gt 30।
Gaming phone. ওকে
তো এই ডিভাইসটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 8 GB RAM, 256 GB রোমের সাথে কনসিলিং যে জিটি ট্রিগারটা দেওয়া আছে সেটাতে আপনি আপনার গেমিং এক্সপিরিয়েন্স লেভেল উপরে নিয়ে যেতে পারবেন, যেটাতে কিনা আপনার ডাইমেনসিটি 7400 প্রসেসর ব্যবহার করা আছে।
ওকে,
এটার বর্তমান মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 30,999 টাকা।
হুম,
আর এতেই শেষ নয়, আপনি এই ডিভাইসটি আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে এটা?
আর ক্যামেরাটা ভাই 64 মেগাপিক্সেলের দেয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা কীরকম দেওয়া আছে, কতটা ক্লিয়ার অ্যান্ড শার্প পিকচার আপনাকে প্রোভাইড করবে।
ওয়াও, দুর্দান্ত ক্যামেরা ভাই।
আর এটা কিস্তির মাধ্যমে যদি আপনি পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার মাত্র 7,804 টাকা নিয়ে আসলে আপনি আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিয়ে যেতে পারবেন।
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে,
30,999 টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে?
আর কিস্তির মাধ্যমে নিলে এইটা মাত্র 7,804 টাকা। আপনার দুইটা NiD কার্ড আর হচ্ছে আপনার বিকাশ সিমটা নিয়ে আসলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই ফোনটার মধ্যে কিন্তু আপনি গেমিং ট্রিগার পাবেন। হ্যাঁ, দেখা গেছে এই যে এই পাশে একটা ট্রিগার, এই পাশে একটা ট্রিগার রয়েছে। আপনি যখন গেম খেলবেন দুই হাত দিয়ে যে এইভাবে এইভাবে করে কিন্তু আপনি কি করতে পারবেন, শুট করতে পারবেন।
হ্যাঁ, শুট করতে পারবেন। হ্যাঁ,
সেই ব্যবস্থা কিন্তু এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গেমিং একটা ফোন, দুর্দান্ত একটি ফোন, 31,000 টাকা অফিসিয়াল প্রাইস, 7,000, মাত্র 7,804 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
804 টাকা।
এই ফোনটা কিনলে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই, এই ফোনটা যদি সে নেয় বা কোনো কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করে আমাদের মোবাইল ক্যানভাস থেকে, অবশ্যই এটার সাথে আমি একটা দুর্দান্ত গিফট অফার করতেছি, সেটা হচ্ছে একটা স্পেশাল মগ।
স্পেশাল একটা মগ থাকবে, সাথে আর কি দিবেন?
হ্যাঁ, এই মগটা দিয়ে, হ্যাঁ, এটার সাথে থাকবে হচ্ছে আপনার ম্যান্ডেটরি যা থাকবে হচ্ছে, যেমন হচ্ছে OTG, pop socket, magic pen, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার একটা ব্যাগ, একটা মামপট, এগুলো থাকবে।
হ্যাঁ,
কি
কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে ইনশাআল্লাহ।
ক্যাশ টাকায় নিলে আরও বেশি থাকবে, কিন্তু কিস্তির মাধ্যমে নিলে অবশ্যই সে 7 থেকে 8টি গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম। নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
নেক্সটে চলে যাচ্ছি আরেকটা গেমিং ডিভাইস, এটা হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB ROM, 12/256।
12/256, এটাও গেমিং ফোন।
মূলত হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র অফিসিয়াল ডিভাইস যেটা কিনা গেমিং ডিভাইস ইনফিনিক্সের gt 30 pro।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু কুলিং ফ্যান সহ আছে, কুলিং ফ্যান ছাড়াও আছে। এটাতে 12 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে, যেটাতে কিনা মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350 প্রসেসর ব্যবহার করা আছে। আপনি এই ডিভাইসটি দিয়ে অনায়াসে 120 FPS আপনি যে কোনো গেম প্লে করতে পারবেন, সেটা হোক পাবজি, সেটা হোক ফ্রি ফায়ার।
হুম
আর এটাতে তো থাকতে আপনার 144 হার্জের refresh rate, in display fingerprint, পাশাপাশি 1.5K রেজুলেশনে আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। আর এটাতে ব্যাকে থাকতেছে হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে থাকতেছে হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 5500 এমএইচের ব্যাটারি থাকতেছে ভাই।
হুম হুম,
এরকম ফোনের সাথে আবার একটা কুলিং ফ্যানও দিচ্ছে ভাই। আর এটার যে মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 39,999 টাকায় আপনি কুলিং ফ্যান সহ পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর উইদাউট কুলিং ফ্যান যে ডিভাইসটি দেওয়া আছে gt 30 pro, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 37,999 টাকায়।
হুম, ওকে
আর এই ডিভাইসগুলো আমাদের সব থেকে কিস্তির মাধ্যমে সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন। মাত্র 9,244 টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই গেমিং অফিসিয়াল ডিভাইসটি নিতে পারবেন, gt 30 pro।
ওকে, চমৎকার। এই ফোনটা দেখেন, এখানে কিন্তু জিটি ট্রিগার আপনারা পাবেন। আমি জাস্ট ক্যামেরায় আছি, এখানে দেখেন এখানে বাটন আছে, বাট এই পাশে কিন্তু কোনো বাটন নাই। বাট আমি এখানে টাচ করার সাথে সাথে দেখেন আমার ছবি তোলা হচ্ছে কিন্তু, দেখেন চমৎকার। আপনি কিন্তু এটা দেখা গেছে গেমিং এর ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন, ক্যামেরার ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন।
আর
দুর্দান্ত এই ফোনটার ক্যামেরাও দুর্দান্ত, 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
আর এটার সাথে কিন্তু আপনি যদি ক্যাশে পারচেস করেন আপনার জন্য থাকবে মানে আকর্ষণীয় গিফট।
হ্যাঁ,
আর
ক্যাশ মানে ক্যাশ টাকা নিলে কত টাকা দাম পড়বে?
ক্যাশ টাকা নিলে 1 টাকা কম 40,000 টাকা, that means 39,000।
cooler সহ নিলে, আর কুলার ছাড়া নিলে
হ্যাঁ, কুলার ছাড়া নিলে পড়বে হচ্ছে 38,000 টাকা, 1 টাকা কম আর কি।
38,000।
তো
ওকে, এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা পড়বে?
এটা কিস্তির মাধ্যমে যদি কুলিং ফ্যান সহ নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে মাত্র 11,244 টাকা। আর যদি কুলিং ফ্যান ছাড়া নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 9,244 টাকা।
এই ফোনটা কিনলে স্পেশালি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যদি ক্যাশে নেয় সেক্ষেত্রে আমি এটার সাথে একটা ফ্ল্যাক্স গিফট করে দিচ্ছি ভাই, একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাক্স ভাই, এটা দেখতেই পাচ্ছেন।
একটা ফ্ল্যাক্স, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। আর কি দিবেন সাথে?
এটার সাথে কিন্তু থাকতেছে হচ্ছে আপনার একটা মানি ব্যাগ থাকবে, একটা OTG, pop socket, magic pen, একটা ভাই একটা বার্ডসও দিয়ে দিচ্ছি, জান একটা বার্ডসও দিয়ে দিচ্ছি।
একটা বার্সও দিয়ে দিবেন। ওকে,
পাশাপাশি হচ্ছে আপনার এটার যে ইটা আছে, স্ট্যান্ড আছে মোবাইল, ওই মোবাইল স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি। একটা ব্যাগ থাকবে ভাই, প্রিমিয়াম লেভেলের একটা ব্যাগ। পাশাপাশি হচ্ছে মামপট, ওটিজি, এগুলো সব কিছু মিলিয়ে ভাই 10টা গিফট থাকবে ভাই।
10টা গিফট আইটেম থাকবে, চমৎকার।
হ্যাঁ,
দুইটা গেমিং ফোন আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের ফোনটা দেখাবেন।
নেক্সট দেখাতে যাচ্ছি হচ্ছে আমাদের যদি বলি হট সিরিজটাই দেখাই আগে, যেহেতু hot 60 pro plus ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, ইভেন এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ফোন।
ওকে, hot 60 pro plus.
মাত্র 5.95 mm থিকনেস দিয়ে তৈরি করা আছে, 3D curve display, 144 হার্জের refresh rate, in display fingerprint, Corning Gorilla Glass 7 আইয়ের প্রোটেকশন ব্যবহার করা আছে, ভাঙার চান্সেস খুবই কম। JBL এর সাউন্ড স্পিকার ব্যবহার করা আছে, ডুয়েল স্পিকারের সাথে আপনি এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। আর এটা দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 8/128। দুইটা ভ্যারিয়েন্টের মূল্য নির্ধারণ করা হয়েছে, একটি হচ্ছে 21,999 টাকা আর একটি হচ্ছে 23,999 টাকা। ভাই এই ফোনটি আপনি কিস্তির মাধ্যমে আমাদেরকে সব থেকে পারচেস করতে পারবেন, মাত্র 5,424 টাকা হলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র আপনার NiD কার্ড, আপনার জামিনদারের NiD কার্ড আর আপনার নামে বিকাশ থাকলেই হচ্ছে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটা যদি সে কেউ ক্যাশে পারচেস করে তার সাথে আমি দিয়ে দিব হচ্ছে একটি এয়ারবাডস ভাই, সেকেন্ড জেনারেশন অ্যাপেল ইয়ারবাডস দিয়ে দিব।
ইয়ারবাডস, অ্যাপল ইয়ারবাডস। হ্যাঁ,
পাশাপাশি থাকবে হচ্ছে OTG, pop socket, magic pen, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, একটি মামপট, একটি ব্যাগ থাকবে ভাই।
নিশ্চিত এই গিফট অফারগুলো থেকে যাবে।
এইগুলো নিশ্চিত গিফট থাকবে। আর যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য থাকতেছে হচ্ছে একটি ওরাইমো অথবা একটি ওয়ান প্লাসের বাস পছন্দ করে নিতে পারবে।
ওকে, হ্যাঁ, ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো থাকবে।
পাশাপাশি থাকবে হচ্ছে একটি মানি ব্যাগ, হ্যাঁ অ্যাক্সেসরি যা যা প্রয়োজনীয় অ্যাক্সেসরি আছে সবগুলো থাকবে।
ওকে ওকে, আমরা তিনটা ফোন দেখে নিলাম, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর চলে যাচ্ছে আমাদের আরেকটি ডিভাইস, সেটি হচ্ছে হট 60 প্রো ভাই।
হ্যাঁ, ওকে,
এই ডিভাইসটা আর প্লাস ডিভাইসটা হচ্ছে সিমিলার, জাস্ট হচ্ছে এটা কার্ভ ছাড়া, ওইটা ছিল কার্ভ।
হ্যাঁ
আর এটার মধ্যে যে মিডিয়াটেকের হেলিও G200 processor দেওয়া আছে, আপনি অনায়াসে যে কোনো গেমিং করতে পারবেন নির্দ্বিধায়।
হ্যাঁ, এটা কার্ভ, এটা কার্ভ ছাড়া।
আর এটাতে 8 GB RAM, 128 GB রোমের সাথে থাকতেছে হচ্ছে 144 হার্জের refresh rate, in display fingerprint, পাশাপাশি 1.5K resolution আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন, ডুয়েল স্পিকার তো থাকতেছেই। এটার মূল্য নির্ধারণ হয়েছে মাত্র 18,999 টাকা। এই ফোনটিও ভাই আমাদের সব থেকে কিস্তির মাধ্যমে পারচেস করতে পারেন, শুধুমাত্র আপনার NiD কার্ড, আপনার জামিনদারের NiD কার্ড আর বিকাশ থাকলেই হচ্ছে।
আর মাত্র 4944 টাকা নিয়ে আসলে আমাদের সব থেকে এই ডিভাইসটি নিয়ে যেতে পারবেন। 44 টাকা।
4944 টাকা দিলে একটা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের চমৎকার দুর্দান্ত মানে একেবারে ন্যানো ভেজেলের একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা যদি ক্যাশে কেউ পারচেস করে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন একটি প্রিমিয়াম টিফিন বক্স ভাই, প্রিমিয়াম লেভেলের টিফিন বক্স পেয়ে যাবেন ক্যাশে পারচেস করলে।
ওকে ওকে,
আর যদি কেউ কিস্তির মাধ্যমে নেয় সেক্ষেত্রে আপনার অ্যাক্সেসরিজ তো থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার একটি অরাইমো অথবা ওয়ান প্লাসের বাডস আমরা গিফট হিসেবে দিয়ে দেবো, পাশাপাশি একটা ওয়ালেটও থাকবে, 8-9টা গিফট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রায় 8-9টা গিফট পেয়ে যাবে এটার সাথে। ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম।
এরপর আমরা দেখাবো হচ্ছে hot 60i। Hot 60i এর মধ্যে আপনি দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে 6/128 আর একটি হচ্ছে 8/256। 6/128-এর মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 14,999 টাকায়। ভাই আপনি 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পাশাপাশি 5 হোল ডিসপ্লে, এর মধ্যে 120 হার্টজ রিফ্রেশ রেট, 700 নিটসের কালার পিক ব্রাইটনেস। আর এই ফোনটি আপনি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন মাত্র 3374 টাকা নিয়ে আসলে আপনি আমাদের সব থেকে মাত্র 14,999 টাকা ভাই, 999, 15,000 টাকা।
6/128 অফিসিয়াল প্রাইস কত? 14,900, 15,000 টাকা।
আর এটার সাথে কিন্তু 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, আর সেটা হচ্ছে আপনার 16,499 টাকা, মানে 16,500 টাকা।
আচ্ছা, আর 8/256 একটা আছে। ওকে,
আর ওইটা আপনি যদি কিস্তির মাধ্যমে পারচেস করেন সেক্ষেত্রে আপনার মাত্র 4064 টাকা নিয়ে আসবেন, আপনার NiD কার্ড, আপনার জামিনদারের NiD কার্ড আর আপনার নামে বিকাশ থাকলে আপনি এই ফোনটি আমাদের সব থেকে পারচেস করতে পারবেন।
এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে ভাই অফার থাকতেছে হচ্ছে আপনি পেয়ে যাবেন একটা সেলফি স্ট্যান্ড পাবেন, একটি দঙ্গল পাবেন, একটি ইয়ারফোন পেয়ে যাবেন। আর ইয়ারফোন সাথে থাকতেছে হচ্ছে আপনার একটি লেনোভো নিকব্যান্ড অথবা ইউসিন নিকব্যান্ড থাকবে, আর OTG, pop socket, magic pen, mobile stand, এগুলো মিলিয়ে টোটাল 7 থেকে 8টি গিফট থাকবে।
এই হট 60 আইটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে ডিভাইসটা আছে এটা হচ্ছে স্মার্ট 10 প্লাস ভাই, 6000 এমএচের ব্যাটারি ভাই, 11,500 টাকায় মাত্র 6000 এমএচের ব্যাটারি দেওয়া আছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার থাকতেছে, পাশাপাশি হচ্ছে আপনার পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন।
স্মার্ট 10 প্লাস। হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের শপে। এটা মাত্র 11,500 টাকা। আপনি যদি কিস্তির মাধ্যমে পারচেস করেন, আপনার NiD কার্ড, জামিনদারের NiD কার্ড আর আপনার নামে বিকাশ থাকলেই শুধুমাত্র 3274 টাকা নিয়ে আসলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন ভাই।
মাত্র 3274 টাকা।
হ্যাঁ, 3274 টাকায় ভাই অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি আমরা ভাই, এটা ভাবা যায় তো।
চমৎকার, দুর্দান্ত একটা ফোন,
আর এই ফোনটির সাথে দুর্দান্ত অফার থাকবে ভাই। এই ফোনটি যে পারচেস করবে তার সাথে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটি ইউসিন নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, OTG, pop socket, magic pen, পাশাপাশি যে প্রিমিয়াম লেভেলের বা গরিলা গ্লাসটা আছে সেই গ্লাসটাও দিয়ে দিচ্ছি, একটি দঙ্গল থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার এই কি বলে এটা ইয়ারফোন থাকবে।
ইয়ারফোন থাকবে। চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
Smart 10 plus, Smart 10 আর স্মার্ট 10 প্লাসের মধ্যে তফাৎটা হচ্ছে এটা হচ্ছে 4/64, ওটা হচ্ছে আপনার 4/128 আর স্মার্ট 10।
smart 10। হ্যাঁ, স্মার্ট 10 প্লাস, স্মার্ট 10। হ্যাঁ, ওকে।
আর এটার কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 3114 টাকা ভাই, মাত্র 3114 টাকা। আর NiD কার্ড নিয়ে আসলে আপনার নামে বিকাশ থাকলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
ক্যাশ টাকা নিলে হয়তো দাম 10,000 টাকা, 10,500।
ক্যাশ টাকায় নিলে 10,500 টাকা, আর ক্যাশ টাকায় যারা পারচেস করবেন তাদের জন্য 7 থেকে 8টি গিফট ইনশাআল্লাহ থাকবে।
ওকে ওকে, আর কিস্তিতে নিলে করে দিবেন?
আর কিস্তিতে নিলে ভাই শিওর শট থাকবে 2-3টা, মানে থাকবেই ভাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই।
2-3টা থাকবে। ওকে, হ্যাঁ
আর যে গিফটগুলো আমরা প্রোভাইড করতেছি এগুলো অবশ্যই আপনার হচ্ছে যেই আমাদের যে প্রিমিয়াম লেভেলের গিফটগুলো থাকছে বা একটা বিশ্বস্ত যে জায়গা থাকছে ওটা আমরা ধরে রাখতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে এটা সবচেয়ে কম প্রাইসের ফোন হলেও এটার মধ্যেও কিন্তু আপনারা দেখেন পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়েল স্পিকারও মনে থাকবে।
হ্যাঁ, ডুয়েল স্পিকারও থাকতেছে,
হ্যাঁ, ওকে, দুর্দান্ত এই ফোনটা 3104 টাকা হলে কিস্তির মাধ্যমে, আর হচ্ছে ক্যাশ টাকা নিলে 10,500 টাকা আপনারা নিতে পারবেন, সাথে গিফট।
নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা একটু নোট সিরিজ সবচেয়ে আকর্ষণীয় যে সিরিজটা আপনাদের, এইটা তো লাস্টে দেখালেন।
হ্যাঁ
হ্যাঁ, এইটার মধ্যে আমরা কি 50 দিয়ে শুরু করবো নাকি 50 pro plus দিয়ে শুরু করবো?
হ্যাঁ, এটা আপনি বলেন ভাইয়া কি দিয়ে শুরু করা যায়?
আমরা 50 দিয়ে শুরু করি, কি বলেন?
আচ্ছা, আমরা তাহলে 50 দিয়ে শুরু করতেছি।
এই যে 50, হ্যাঁ এটা, হ্যাঁ Infinix Note 50।
নোট 50, note 50, Note 50-তে আপনি পেয়ে যাচ্ছেন ফার্স্ট অফ অল হচ্ছে আর্মো অ্যালো বডি, পাশাপাশি JBL এর সাউন্ড স্পিকার, ডুয়েল স্পিকার, সাথে থাকতেছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন।
ওকে ওকে,
এর পাশাপাশি আপনি ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস 7 আইয়ের প্রোটেকশনের সাথে 144 হার্জের refresh rate, in display fingerprint, 1.5K resolution আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। মিডিয়াটেকের হেলিও G100 ultimate processor দেওয়া আছে। পার পেছনে থাকতেছে হচ্ছে নোটিফিকেশনের রিং লাইট। এরপরে আপনি এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই একটা পাওয়ার ব্যাংক ভাই।
হ্যাঁ
পাওয়ার ব্যাংকটা যদি আমি দেখাই ভাই, এটা জাস্ট আপনি পেছনে ধরবেন, ওয়্যারলেস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই দেন। এই দেখেন লেগে গেল।
চার্জ হওয়া শুরু হবে।
এই এখন দেখেন, হ্যাঁ এটা কিন্তু অন করতে হবে মনে হয়।
এটা ম্যাজিক ভাই, এটা এক ধরনের একটা ম্যাজিক। হ্যাঁ,
হ্যাঁ, এই এখানে জাস্ট চাপ দিয়ে অন করে নিলে তারপর হচ্ছে আপনার জাস্ট পেছনে বসিয়ে দিলেই চার্জ হতে থাকবে আর কি। যদি মনে এখন মনে হয় চার্জ নাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এই ফোনটা কি এটা কিনলে কি ভাই কিস্তির মাধ্যমে কিনলে এটা ফ্রি দিবেন?
এই ফোনটা হবে আপনি কিস্তির মাধ্যমে পাবেন মাত্র 6064 টাকা নিয়ে আসবেন আমাদের শপ থেকে এই ডিভাইসটি পারচেস করে নিয়ে যাবেন।
হুম হুম, চমৎকার।
আর এটার সাথে আকর্ষণীয় কিছু গিফট আছে ভাই, এটা যারা ক্যাশে পারচেস করবে 26,000 টাকা, কিস্তিতে নিলে 6064 টাকা।
এটা অফিসিয়াল প্রাইস কত? 26,000 টাকা। আর কিস্তিতে নিলে 6064 টাকা দিয়ে নিতে পারবেন। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটা কিনলে ভাই অনেক আকর্ষণীয় অফার থাকতেছে ভাই। এটা কিনলে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটি
কোনটা দিবেন?
ওয়ান প্লাসের বাডস দিয়ে দিচ্ছি ভাই, ওয়ান প্লাসের বাডস অথবা অরাইমের বাডস অথবা হচ্ছে আপনি এয়ারপডস নিতে পারেন, এই তিনটার মধ্যে একটি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
পাশাপাশি থাকতেছে হচ্ছে আপনার mobile Selfie stand থাকতেছে, তারপর হচ্ছে মানি ব্যাগ থাকতেছে, OTG, pop socket, magic pen, এগুলো টোটাল মিলিয়ে 10টি গিফট দিয়ে দিব ভাই।
selfie stick.
কিস্তিতে না ভাই, ক্যাশে নিলে 10টি। আর যারা কিস্তিতে নিবেন তাদের জন্য শিওর শট ভাই থাকবে একটি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, শিওর শট, প্রিমিয়াম লেভেলের ভাই।
আর কিস্তি নিলে এটা নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
এটা মনে করেন নেওয়ার পর কাস্টমার কোনো হেজিটেশনে পড়বে না।
ওকে, আচ্ছা, নোট 50টা আমরা দেখে নিলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, তারপর দেখাতে যাচ্ছি হচ্ছে আমাদের নোট 50 প্রো।
ও, নোট 50 প্রো দেখতে কিন্তু একই রকমই দেখতে।
ভাই
হ্যাঁ,
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
কনফিগারেশন চেঞ্জ থাকবে।
হ্যাঁ, কনফিগারেশনে চেঞ্জ থাকবে কি, ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেল, পেছনে আপনার একটি এক্সট্রা লেন্স আছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, আর হচ্ছে আপনার বায়োমেট্রিক যে বিষয়টা আছে আপনি হার্ট রেটিং সেন্সরটা আপনি করতে পারবেন।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা টাচ করলে আপনি হার্ট রেটটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হার্ট রেটটা দেখতে পারবেন।
হ্যাঁ,
আর এটাতে আপনি আমাদের শপ থেকে পারচেস করলে মাত্র 29,999 টাকায় ক্যাশে নিতে পারবেন।
আর যদি কিস্তির মাধ্যমে নেন 6704 টাকা হলে আমাদের শপ থেকে এই ডিভাইসটি নিতে পারবেন ভাই।
ব্যাটারি ব্যাকআপ কেমন পাবে?
ভাই এটার ব্যাটারি ব্যাকআপ 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে, 45, এটা 90 ওয়াটের চার্জার ভাই,
আচ্ছা, 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে, সাথে 90 ওয়াটের একটা চার্জার পাবেন এবং সাথে একটি 5000 mAh এর পাওয়ার ব্যাংকও আপনাদের সাথে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
মানে পাওয়ার ব্যাংকও থাকবে। হ্যাঁ
তার মানে বুঝতেই পারছেন 10,200 mAh এর একটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে দুইটা চার্জার, একটা পাওয়ার ব্যাংক চার্জার আর আরেকটা হচ্ছে পিডি অ্যাডাপ্টার, যেটা আমরা বলি একটা চার্জার, ওটা আপনারা পেয়ে যাবেন এর সাথে।
জি ভাই। হ্যাঁ ভাই আরেকটা বিষয় আছে কিন্তু, আমাদের এই প্রত্যেকটা যে ওয়্যারলেস যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা রিভার্স চার্জিং সাপোর্টেড, আপনি এক ফোন থেকে আরেক ফোন চার্জ করতে পারবেন কিন্তু।
এক ফোন থেকে আরেক ফোন চার্জ করা যাবে। ওকে, দুর্দান্ত। দেখেন এই ফোনটা এখানে থাকবে, সাথে এইভাবে কিন্তু লাগিয়ে দিলে অপশন চালু করতে হবে অবশ্যই, লাগালেই কিন্তু এই পাশে দেখতে পাবেন যে চার্জ হতে থাকবে।
হ্যাঁ
সেটা আমরা দেখাবো অবশ্যই, ভিডিওর মধ্যে দেখাবো, একটু দেখাই দেন ভাই, এখনই না হয় একটু অন করে দেখাই দেন।
হ্যাঁ
এই যে দেখেন এক ফোন থেকে আরেক ফোন উপরে রাখা হয়েছে, আমি জাস্ট এই যে ফোনটা উঠিয়ে ফেলবো, দেখেন উপর থেকে কিন্তু চার্জটা দেওয়া বন্ধ হয়ে গেছে এবং আমি জাস্ট এখানে ফোনটা রেখে দিব। এই দেখেন উপরে এক ফোন থেকে আরেক ফোন চার্জ হচ্ছে। এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
ভাই এই ফোনটাও ভাই আমরা কিস্তির মাধ্যমে দিতেছি ভাই।
দেখেন দুর্দান্ত জাদুর ফোন, এক ফোন থেকে আরেক ফোন চার্জ হয়ে যাচ্ছে অটোমেটিকলি ওয়্যারলেস চার্জিং এর সিস্টেমে। তো আমরা কিন্তু দেখছি এটা হচ্ছে Infinix Note 50 Pro, Note 50 Pro super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, official প্রাইসটা হচ্ছে 30,000 টাকা।
জি
আর কিস্তির মাধ্যমে নিলে 6700।
6700।
আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
ভাই এই ফোনটা যারা কি ক্যাশে নিবে তাদের জন্য থাকবে হচ্ছে একটি ফ্ল্যাক্স থাকবে।
একটি ফ্ল্যাক্স দিয়ে দিবেন সাথে।
এটা যারা ক্যাশে নিবে তাদের জন্য একটা ফ্ল্যাক্স থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার একটি বার্ডস দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ডও দিয়ে দিব, এরপরে হচ্ছে আপনার OTG pop socket magic pen, এগুলো মিলিয়ে টোটাল 7 থেকে 10টি গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মার্স, মোবাইল স্ট্যান্ড
হ্যাঁ নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে,
আর যারা ক্যাশে না কিস্তির মাধ্যমে পারচেস করবেন তাদের জন্য থাকবে শিওর শট একটি বার্ডস, ব্যাগ, মামপট আর হচ্ছে OTG pop socket magic pen, এগুলো মিলিয়ে টোটাল 8টি গিফট, মানে দুইটা গিফট ভাই, মানে একটু এদিক ওদিক হবে।
8টি গিফট। ওকে, চমৎকার। নোট 50 Proটা দেখলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর চলে যাচ্ছে হচ্ছে আমাদের যে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে Infinix Note 50 Pro 5.5G Pro plus 5.5G।
ওকে, Note 50 Pro plus, হ্যাঁ ওকে,
তো এইটার মধ্যে কিন্তু দেয়া আছে ভাই মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350 যে প্রসেসরটা দেয়া আছে আলটিমেট, দুর্দান্ত ভাই।
দুর্দান্ত ভাই,
এটার মধ্যে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এর পাশাপাশি থাকতেছে AMOLED display, in display fingerprint, 144 হার্জের refresh rate, 1.5K resolution, আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় ভাই, এটাতে কিন্তু পেরিস্কোপিক জুমিং লেন্স লাগানো আছে 100x এর ভাই।
মানে ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই।
হ্যাঁ
দেখেন এটা আমি যদি বলি, এটা কিন্তু 100x এর জুম করতে পারবেন। দেখেন এই যে কত এক্স, 10x হইলো, এই দেখেন 40x, এটা 100x পর্যন্ত জুম করতে পারবেন। এখানে তো জায়গা নাই, দূর দূরান্তের জিনিসও আপনারা অবশ্যই জুম করে কাছে নিয়ে আসতে পারবেন। এই জুমটা কিন্তু ভালো কাজে ইউজ করবেন অবশ্যই, কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো এই ফোনের মধ্যে আর কি কি ফিচার আছে ভাই?
ভাই এই ফোনটার মধ্যে আরো ওই যে ফিচার্সগুলো আমাদের নোট সিরিজ ভাই, এটা তো ওয়্যারলেস চার্জিং সিস্টেম, কিন্তু এটাতে 100 ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা আছে ভাই।
এটা কি ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকবে?
মানে এক কাপ চা খেতে গেলেন, এসে দেখলেন আপনার ফোন চার্জ হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, এটাও কি ইনবক্সে দুইটা চার্জার থাকবে?
হ্যাঁ ইনবক্সে দুইটা চার্জার থাকবে, হ্যাঁ একটা আরেকটা হচ্ছে চার্জার থাকবে 100 ওয়াটের চার্জার।
একটা পাওয়ার ব্যাংক থাকবে এরকম একটা, আর একটা চার্জার থাকবে, 100 ওয়াটে চার্জ করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, দুর্দান্ত এই ফোনটার ক্যামেরাটা দেখেন ভাই,
ভাই ক্যামেরাটা ভাই মানে এতটাই জোস ভাই, আপনার মানে বলে বোঝানো যাবে না। আপনি শপে আসেন, শপে এসে এক্সপিরিয়েন্স করে যান, আপনার নেওয়া লাগবে না ভাই।
এই ক্যামেরার ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
ভাই এই ফোনও ভাই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছি মাত্র সহজ কিস্তিতে।
সহজ কিস্তিতে।
আপনার NiD কার্ড আর আপনার নামে বিকাশ থাকলেই ভাই মাত্র 12,584 টাকা নিয়ে আসবেন, এই ফোনটি আমাদের শপ থেকে নিয়ে যেতে পারবেন ভাই।
হ্যাঁ, ওয়াও, দুর্দান্ত। এটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 54,999 টাকা ভাই, আর 12,584 টাকা
আর কিস্তিতে নিলে 12,000। আচ্ছা, এই ফোনটা কিনলে স্পেশালি কি কি অফার দিবেন ভাইয়া?
ভাই। এই ফোনটা কিনলে ভাই
এটা কি ভাই?
একটা প্রেসার কুকার থাকবে ভাই, মানে বাসায় রান্না করার জন্য একটা প্রেসার কুকার থাকবে, বাংলা প্রেসার কুকার।
একটা প্রেসার কুকার। আর কি দিবেন সাথে? বাংলাদেশেই প্রথম ফোন কিনলে প্রেসার কুকার।
পাশাপাশি হচ্ছে আপনার থাকবে হচ্ছে একটি মগ থাকবে, একটি ই থাকবে, কি বলে টিফিন বক্স থাকবে, water pot, OTG, pop socket, magic pen, এগুলো টোটাল মিলিয়ে ভাই 15টা গিফট করবো ভাই, 15টা গিফট থাকবে।
আর কি দিবেন? মগ থাকবে, হ্যাঁ, টিফিন বক্স, হ্যাঁ, 15টা গিফট আইটেম থাকবে। আর কিস্তির মাধ্যমে নিলে কি কি দিবেন?
কিস্তির মাধ্যমে নিলে শিওর শট থাকবে ভাই একটি কেতলি, শিওর শট ভাই দিয়ে দিলাম ভাই, একটি বার্ডস দিয়ে দিলাম, একটি মানি ব্যাগ দিয়ে দিলাম, একটি মোবাইল স্ট্যান্ড দিয়ে দিলাম, কিস্তিতে নিলেও দিব ভাই।
কেটলি থাকবে, কেটলির সাথে আরো 5-6টা গিফট দিয়ে দেন ভাই। কিস্তিতে নিলেও দিবেন। ওরে ভাই, হিউজ গিফটের অফার ভাই। আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ভাইয়া দেখা গেছে কিস্তির মাধ্যমে বেশি ডকুমেন্টের প্রয়োজন হয় না, হ্যাঁ, অল্প কিছু হলে হয়ে যায়।
না,
একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা মিরপুর 1 নাম্বার পুলিশ বক্সের ঠিক পশ্চিম পাশে মুক্তি প্লাজার নিচতলা, দোকান নাম্বার 15। এখানে আসলে মোবাইল ক্যানভাস মুক্তি প্লাজা পেয়ে যাবেন আমাকে, ইনশাল্লাহ আসবেন অবশ্যই।
ওকে,
আর যারা Dhaka BD Vlogs special যে ভিডিওগুলো দেখে আসবে তাদের জন্য থাকবে সারপ্রাইজ গিফট ভাই।
ও মানে এগুলা দিবেন, সাথে আরো একটা সারপ্রাইজ গিফট।
হ্যাঁ, ওইটা বলা যাবে না ভাই, ওইটা আসলে মনে করেন যে আমি দিব, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার।
এটা এখানেও আমি শো করি নাই, ওইটা জাস্ট আসলে সারপ্রাইজ হিসেবে থাকবে।
আচ্ছা ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।